সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে পুলিশের চাকরি দেওয়ার কথা বলে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে পুলিশের চাকরি দেওয়ার কথা বলে প্রায় ৮,৬০,০০০ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে ছাত্রলীগ নেতা নাসিমের বিরুদ্ধে।
আমার কষ্ট করা টাকা, আমার ভ্যান চালা টাকা, আমার কষ্ট করা টাকা, আমি গরু বকরি বেচার টাকা, আমার ৮ লক্ষ টাকা তার জমা করা টাকা জন্য আমি দিয়েছি পুলিশের চাকরি করার জন্য।
ভুক্তভোগী ও অভিযোগ সূত্রে জানা যায়, গত এক বছর আগে কাজীগ্রামের রফিকুল ইসলাম এর ছেলে মারুফ এর পুলিশের চাকরি করতে দিবে বলে তাদের কাছ থেকে ভিন্ন অজুহাত দেখিয়ে ৮,৬০,০০০ টাকা হাতিয়ে নিয়েছে।
সে আমার ছেলের চাকরিটা করে দিল না। এখন আমি টাকা যদি চাইতে যে আমাকে মেলা রকম হুমকি দেখায়, গরম দেখায়, লাঠি লাঠি ছোড়া পড়া আমাকে দেখায়। এখন আমি পুলিশ প্রশাসনের কাছে আমি অনুরোধ করে বলছি, পা ধরে বলছি, আমার ছেলের বিচারটা তাদের কাছে আমি যেন সুস্থভাবে যেন আমি পাই।
রহনপুর পৌরসভার বিশেষ পাড়া এলাকার সিরাজ বিশ্বাসের ছেলে গোমস্তাপুর উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক নাসিম বিশ্বাস।
আপনারা বিচারটা আমাকে সুস্থভাবে করে দেন।
এ বিষয়ে ভুক্তভোগী রফিকুল ইসলাম বলেন, আমার ছেলের পুলিশের চাকরি করে দিবে বলে আমার কাছ থেকে কয়েকবার ৮,৬০,০০০ টাকা নিয়েছে নাসিম।
আমি পুলিশ প্রশাসন ভাইকে বলছি, সেনাবাহিনী আপনারা সুস্থভাবে আমাকে বিচারটা করে দেন। আমার ছেলেকে আমি কষ্ট করে লেখাপড়া করে আজ আমার ছেলেটা রাজমিস্ত্রি কাজ করছে, তার আগে আমি কি করবো, কি বুঝ দিব?
পরবর্তীতে সে চাকরি করে দিতে না পারলে সে টাকা ফেরত চাইলে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি প্রদান করেন।
আমি তাদের কাছে আমি সুস্থ বিচারটা আমি প্রশাসনের কাছে কিন্তু আমি চাই।
বলে যে টাকা দিতে পারবো না, কিন্তু কিছু করার থাকলে করে নিস।
পরিবারে সিদ্ধান্ত করেছি, হ্যাঁ, এখন আমাকে লোক বলছে না টাকা আমি দিইনি, অস্বীকার করছে।
এমন অতত অবস্থায় আমি দুশ্চিন্তায় ভুগছি।
এখন আপনারা জনগণ দেখেন, আমি এখন কার কাছে আমি বিচার পাবো?
এই টাকা দেওয়ার জন্য এনজিও থেকে টাকা নিয়ে তাকে দিয়েছি, সে এনজিওর ঘানি আমাকে এখনো টানতে হচ্ছে।
আমার কষ্ট করার টাকা, আমার ভ্যান চালা টাকা, আমার কষ্ট দেওয়া টাকা, আমি গরু বকরি বেচার টাকা, আমি ৮ লক্ষ টাকা তার জমা করা টাকা আমার কোনো জন্য আমি দিয়েছি পুলিশের চাকরি করার জন্যে, সে আমার ছেলের চাকরিটা করে দিল না।
এদিকে আমার পরিবারের উপার্জনকারী আমি একা হওয়ায় আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। আমি অনেক বিপদে আছি, আমার ছেলের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। এ বিষয়ে অভিযুক্ত নাসিমের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, এগুলো সবই মিথ্যা, ভিত্তিহীন, আমার নামে মিথ্যা প্রচার করেছে।
এখন আমি টাকা যদি চাইতে যে আমাকে মেলা রকম হুমকি দেখায়, গরম দেখায়, লাঠি মেলা ছোড়া পড়া আমাকে দেখায়।
পরবর্তীতে ছাত্রলীগ নেতা নাসিমের ভাই নবাব বিশ্বাস নিউজ তা করার জন্য বলে এবং নিউজ করলে মানহানির মামলা দিব বলে সাংবাদিককে হুমকি প্রদান করে।
এখন আমি পুলিশ প্রশাসনের কাছে আমি অনুরোধ করে বলছি, পা ধরে বলছি, আমার ছেলের বিচারটা তাদের কাছে আমি যেন সুস্থভাবে যেন আমি পাই।
এ বিষয়ে গোমস্তাপুর থানা অফিসার ইনচার্জ উপপরিদর্শক চলতি দায়িত্বে কবির হোসেন বলেন, একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনারা বিচারটা আমাকে সুস্থভাবে করে দেন। আমি পুলিশ প্রশাসন ভাইকে বলছি, সেনাবাহিনী ভাইকে আপনারা সুস্থভাবে আমাকে বিচারটা করে দেন। আমার ছেলেকে আমি কষ্ট করে লেখাপড়া করে আজ আমার ছেলেটা রাজমিস্ত্রি কাজ করছে, তার আগে আমি কি করব, কি বুঝ দিব? আমি তাদের কাছে আমি সুস্থ বিচারটা আমি প্রশাসনের কাছে কিন্তু আমি চাই।